নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি প্রত্যেককে ভালো আছো এবং তোমাদের জন্য প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে CRP পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। CRP পদে তোমাদের নিয়োগ করা হবে এবং নিজ গ্রামে বা নিজ অঞ্চলে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আমি প্রথমে তোমাদের আলোচনা করছি তোমাদের এই CRP যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মের ফিল আপ সম্পর্কিত তথ্য সম্পর্কে তোমাদের প্রথমে আমি আলোচনা করে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্মটা তোমরা ফিল আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছ তোমরা আছে, প্রথমে আছে আবেদনকারীর নাম। এখানে তোমাদের নেম অফ the applicant অর্থাৎ আবেদনকারীর নাম লিখতে হবে এখানে। তারপর আছে আবেদনকারীর এপিক কার্ড নাম্বার, সমস্ত কিছু বাংলাতে পরিষ্কারভাবে দেওয়া আছে। এপিক কার্ড নাম্বার অর্থাৎ তোমাদের ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। নেক্সট তোমাদের পিতা বা স্বামীর নাম যে কোনো একটা তোমাদের এখানে লিখতে হবে। এবং তারপরে আছে পিতার স্বামীর এপিক কার্ড নম্বর এবং ফটো কপি, অর্থাৎ তোমাদের হাজব্যান্ড বা বাবার এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। নেক্সট আছে তোমাদের জন্ম তারিখ, তোমাদের ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। তারপর আছে তোমাদের বর্তমান ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস, গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, ডাকঘর বা পোস্ট অফিস, তারপর থানা, ব্লকের নাম, মহকুমার নাম, নেক্সট জেলার নাম, পিনকোড, সব কিছু তোমাদের ডিটেলসে ফিল আপ করতে হবে। তারপর আছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের স্থায়ী ঠিকানা অ্যাড্রেস দিতে হবে। এখানে গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ডাকঘর, থানা, সমস্ত কিছু ডিটেলসে আবার তোমাদের ঠিকানাটা আরেকবার লিখতে হবে। এবং তারপরে আছে তোমাদের এখানে দলের নাম। দলের নাম অর্থাৎ তোমরা যে SHG দলের মধ্যে তোমরা আছো বা যে মহিলা গ্রুপ, সেই গ্রুপের নাম এখানে তোমাদেরকে লিখতে হবে। দল গঠনের তারিখ অর্থাৎ কোন দিনে তোমাদের দল গঠিত হয়েছে মহিলা গ্রুপ, সেই তারিখটা তোমাদের এখানে লিখতে হবে। এবং সদস্য হিসাবে দলে অন্তর্ভুক্ত তারিখ অর্থাৎ তুমি কোন দিনে এই তোমাদের যে দল, সেই দলে বা তোমাদের যে মহিলার গ্রুপ, সেই গ্রুপে তুমি কবে বা কত তারিখে তুমি অন্তর্ভুক্ত হয়েছো বা মেম্বারশিপ নিয়েছো, সেই তারিখটা এখানে তোমাকে লিখতে হবে। তারপর আছে সংঘের নাম, এখানে নেম অফ the সংঘ, সংঘের নাম লিখতে হবে। সর্বাধিক শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তোমার কতদূর শিক্ষাগত যোগ্যতা আছে, যদিও এখানে মাধ্যমিক পাশে নেওয়া হচ্ছে। এবং তারপর আছে কম্পিউটার শিক্ষাগত যোগ্যতা এবং মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো এই হলো তোমাদের ফর্ম। তারপর আছে তোমাদের স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতা আছে কি না, হ্যাঁ না না এখানে লিখতে হবে। অবশ্যই সবাইকার এখন হ্যান্ডসেট বা তোমাদের যে স্মার্টফোন, সে স্মার্টফোন তোমাদের ব্যবহার করার অভিজ্ঞতা প্রত্যেকেরই আছে। এবং ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা আছে কি না, এখানে হ্যাঁ লিখতে হবে, তাহলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রত্যেকেরই প্রায় ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা আছে। এবং অভিজ্ঞতা থাকলে কত বছরের ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা সেটাও লিখতে হবে। ব্যবসায়িক কাজের অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ সব কিছু এখানে সংক্ষেপে লিখতে হবে এগুলো। তারপর আছে তোমাদের এখানে নেক্সট আছে আবেদনকারী স্বাক্ষর, এখানে অ্যাপ্লিক্যান্টের স্বাক্ষর দিতে হবে এবং তারপর এখানে তারিখ।
এবং একদম নিচে দেওয়া আছে তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন। যেমন প্রথমে আছে আবেদনপত্রের সহিত অতিরিক্ত 3 কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ রিসেন্ট তোমাদের পাসপোর্ট সাইজে 3টে ছবি দিতে হবে তোমাদের আবেদনপত্রের সঙ্গে, এবং তার সঙ্গে আধার কার্ড এবং সমস্ত যোগ্যতা, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, যা কিছু যোগ্যতা আছে সব কিছু যোগ্যতার যে সার্টিফিকেট সেগুলো জেরক্স করে দিতে হবে এবং অভিজ্ঞতা যে থাকে তার তোমাদের জেরক্সের প্রমাণপত্র তোমাদের হিসাবে দিতে হবে এখানে। এবং আবেদনকারীর স্বপ্রত্যয়িত কার্ড এবং কার্ডের ফটোকপি দিতে হবে এখানে। তারপর আছে তোমাদের আবেদনকারীর পিতা বা স্বামীর যে স্বপ্রত্যয়িত বা ভোটার কার্ডের জেরক্স এখানে তোমাদের দিতে হবে। স্থায়ী বাসিন্দা শংসাপত্র একটা কিন্তু তোমাদের দিতে হবে, যেটা তোমরা পঞ্চায়েত থেকে বা ব্লক বা বিডিও অফিস থেকে তোমরা সেটা পেয়ে যাবে। পরবর্তীতে চলে আসি তোমাদের যে যোগ্যতা সম্পর্কে। এখানে দেওয়া আছে আবেদনকারীর অত্যাবশ্যকীয় যোগ্যতা, অর্থাৎ তোমাদের কী কী যোগ্যতার প্রয়োজন এখানে। তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে পদের নাম এখানে তোমাদের কমিউনিটি রিসোর্স পার্সন এন্টারপ্রাইজ, অর্থাৎ তোমাদের CRP পদে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে যে যোগ্যতা সেটা হলো, প্রথমে আছে কেবলমাত্র 25 থেকে 45 বছর বয়সী SHG সদস্যরা আবেদনের যোগ্য। এখানে তোমাদের যারা SHG অর্থাৎ যারা মহিলা গ্রুপের সঙ্গে যুক্ত তাদেরকেই কেবল আবেদন করতে পারবে, তারাই কেবল আবেদন করতে পারবে। এবং আবেদনকারীর বয়স 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়স 25 থেকে 45 বৎসরের মধ্যে হতে হবে, অর্থাৎ বয়স 25 থেকে 45 বৎসরের মধ্যে হলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তারপরে আছে আবেদনকারীকে স্থায়ী ভাষায় দক্ষ ও পারদর্শী হতে হবে। এটা প্রত্যেকেই হবে, কারণ তারা নিজেদের স্থানীয় ভাষায় অবশ্যই তারা দক্ষ ও পারদর্শী হবে। এবং 3 নম্বর আছে আবেদনকারীকে অবশ্যই স্নাতক উত্তীর্ণ হতে হবে। এটা তোমাদের শিক্ষাগত যোগ্যতা, অবশ্যই স্নাতক উত্তীর্ণ হতে হবে। এবং তারপরে আছে তোমাদের আবেদনকারীকে সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। 4 নম্বর পয়েন্ট আছে স্থায়ী বাসিন্দা হতে হবে, ওই ব্লকের ন্যূনতম বসবাসকাল 2 বৎসর হতে হবে। অর্থাৎ যে জায়গা থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই জায়গা তোমাদের সর্বনিম্ন তোমাদের 2 বছর বসবাসের সার্টিফিকেট থাকতে হবে। এবং তারপরে আছে তোমাদের আবেদনকারী স্মার্টফোন এবং কম্পিউটারের ব্যবহার জানলে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ যে আবেদনকারী সে যদি স্মার্টফোন বা যদি কম্পিউটারের ব্যবহার জানে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং তারপরে আছে 6 নম্বরে আবেদনকারী NRLM fold SHG এর সদস্য হতে হবে। এটা বললাম যে গ্রুপের সদস্য হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং তারপর আছে তোমাদের 7 নম্বরে আবেদনকারীর ম্যাথ এবং বিজনেস এ দক্ষতা থাকতে হবে, মানে অঙ্কতে এবং বিজনেস বা যে ছোটোখাটো ব্যবসা হয় সেই সকল ব্যবসায় দক্ষতা থাকতে হবে।
এবং 8 নম্বর পয়েন্ট আছে, আবেদনকারীকে প্রতি মাসে কমপক্ষে 15 দিন কাজ করতে ইচ্ছুক থাকতে হবে, অর্থাৎ মাসে 15 দিন কাজ করার মতো দক্ষতা বা সক্ষমতা থাকতে হবে এই পোস্টে আবেদন করতে হলে। এবং 9 নম্বর পয়েন্ট আছে, আবেদনকারীকে MED ব্লকে যে কোনো গ্রাম পঞ্চায়েতে এবং জেলার যে কোনো MED ব্লকে কাজ করতে ইচ্ছুক হতে হবে, অর্থাৎ তোমাদের গ্রাম পঞ্চায়েতে বা ব্লকে কাজটা হতে পারে, গ্রাম পঞ্চায়েতে হওয়ার সম্ভাবনা বেশি আছে। তারপর আছে তোমাদের আবেদনকারীকে নিজস্ব বা কোনো এন্টারপ্রাইজে কাজের অভিজ্ঞতা থাকে, যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তাকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে আছে তোমাদের আবেদনের তারিখ শুরু হচ্ছে 1/2/2024 তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অলরেডি তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদনের জমা দেওয়ার শেষ তারিখ হলো 15/2/2024, অর্থাৎ এই মাসের 15 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে এবং সেটা তোমাদের সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং তোমাদের আবেদন করতে হবে যে জায়গাতে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে, যে ব্লক থেকে, সেই ব্লকে বা বিডিও অফিসে গিয়ে তোমাদের নির্দিষ্ট বক্সে আবেদনপত্র সহ তোমাদের সমস্ত কিছু সার্টিফিকেট এখানে জমা করতে হবে বাই হ্যান্ড, তাহলে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। এখানে দেওয়া আছে দেখো তোমরা আবেদন পদ্ধতি, অর্থাৎ কীভাবে আবেদন করবে। আবেদনকারীকে উপরিউক্ত ঠিকানায় এসে সঠিকভাবে পূরণ করা আবেদন, সেই সঙ্গে বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে। এইভাবে তোমাদের নির্দিষ্ট যে ব্লক বা বিডিও অফিস, সেখানে গিয়ে তোমাদের নির্দিষ্ট একটা বক্স দেওয়া থাকবে এই পোস্টের জন্য, সেখানে গিয়ে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এবং পরবর্তীতে আছে তোমাদের নিয়োগ পদ্ধতি। তার আগে দেখি তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টের জন্য। যেমন 1 নম্বরে আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর আছে স্নাতক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট, এটা অবশ্যই প্রয়োজন। তার সঙ্গে আছে ভোটার কার্ড বা এপিক কার্ড যেটাকে বলা হয়, তারপর আছে স্বপ্রত্যয়িত আধার কার্ডের ফটোকপি, অর্থাৎ আধার কার্ডের জেরক্স। এবং তারপরে আছে তোমাদের যে মহিলা গ্রুপ, সেই গ্রুপে তোমাদের ফর্মের সঙ্গে যুক্ত থাকবে, সেটার তোমাদের একটা জেরক্স কপি লাগবে। তারপর আছে কম্পিউটার জ্ঞানের শংসাপত্র, এর ফটোকপি যদি থাকে দিতে পারো। 4 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, 4 কপি ছবি দিতে হবে। এবং প্রত্যেক পরীক্ষার্থীকে কোনো ব্যবসায়িক উদ্যোগ বা কোনো ব্যবসার মালিকানার অভিজ্ঞতা থাকতে হবে। এবং একেবারে শেষে দেখো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত পরীক্ষার্থীকে মহিলা এবং SHG দলের সদস্য হতে হবে যারা NRLM অন্তর্ভুক্ত, অর্থাৎ মহিলা গ্রুপের সদস্য হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। পরবর্তীতে দেখি তোমাদের নিয়োগ পদ্ধতি, কীভাবে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা দুটো পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা MCQ টাইপের হবে, সেখানে তোমাদের টোটাল নাম্বার থাকছে 60, 60 নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। এবং তারপর আছে গ্রুপ অ্যাক্টিভিটি, সেখানে তোমাদের নাম্বার থাকছে 20, 60 আর 20-তে 80 এবং তার সঙ্গে থাকছে মৌখিক 20, অর্থাৎ সর্বমোট তোমাদের নাম্বার থাকছে 100। এই 100 নম্বরের মধ্যে তোমাদের এখানে নিয়োগ করা হবে।
এবং দেওয়া আছে যে যে সমস্ত প্রার্থী লিখিত এবং গ্রুপ অ্যাক্টিভিটি মিলিয়ে কমপক্ষে 60% নাম্বার পাবে, তাকে ইন্টারভিউয়ের জন্য ডাকাবে। অর্থাৎ যারা এই 60 এবং 20-র মধ্যে, যে টোটাল 80-র মধ্যে যারা 60% নাম্বার পাবে, তাদেরকে কেবল ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে তোমাদের পরীক্ষার সিলেবাস দেওয়া আছে যে অঙ্ক থেকে থাকছে 30 নাম্বার এবং লজিক থেকে থাকছে 20 নম্বর, 10টি প্রশ্ন থাকবে, অঙ্ক থাকবে তোমাদের 15টি প্রশ্ন এবং সাধারণ জ্ঞান থেকে থাকছে 10 নাম্বার। এখানে প্রশ্ন থাকবে টোটাল তোমাদের 5টি। তো এই হলো তোমাদের পরীক্ষার সিলেবাস, অঙ্ক, লজিক এবং সাধারণ জ্ঞান। তারপর আছে তোমাদের এখানে পরীক্ষার সময়, লিখিত পরীক্ষার সময় 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীকে গ্রুপ অ্যাক্টিভিটির জন্য 5 মিনিট সময় দেওয়া হবে, যে কোনো যাতায়াত খরচ প্রদান করা হবে না। এটা তোমার দেওয়া আছে, কোনো যাতায়াত খরচ দেওয়া হবে না, শুধুমাত্র লিখিত পরীক্ষা 1 ঘন্টা এবং প্রত্যেক পরীক্ষার্থীকে গ্রুপ অ্যাক্টিভিটির জন্য 5 মিনিট সময় দেওয়া হবে। তো এইভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে বা তোমাদের রিটেন টেস্ট বা তোমাদের এই মৌখিক পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। জমা দেওয়ার যেহেতু তোমাদের নোটিশটা জলপাইগুড়ি থেকে প্রকাশিত হয়েছে, তাই তোমাদের যে জমা দেওয়া বা আবেদনপত্র জমা দেওয়ার অ্যাড্রেস হলো সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, রাজগঞ্জ ব্লকে তোমাদের গিয়ে জমা করতে হবে। জলপাইগুড়ি রাজগঞ্জ যে ব্লক, সেখানে গিয়ে তোমাদের এই জায়গাতে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সমস্ত ডকুমেন্টস বললাম, সব ডকুমেন্টস তোমাদের সেখানে গিয়ে জমা করতে হবে। এখানে তোমরা ডিটেলসে দেখবে দেওয়া আছে। তোমাদের এটা আনন্দধারা তোমাদের জায়গা থেকে নিয়োগ করা হচ্ছে। দেওয়া আছে, এত দ্বারা সকলকে জানানো যাইতেছে যে জেলা গ্রামোন্নয়ন বিভাগ এর মাধ্যমে জলপাইগুড়ি জেলার অন্তর্গত আনন্দধারার অধীন রাজগঞ্জ ব্লকে মহাসংঘের অধীনে 10 জন সম্পূর্ণ চুক্তিভিত্তিক অর্থাৎ CRP পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং বয়স লাগছে তোমাদের 25 থেকে 45 বছরের মধ্যে। এই বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে এবং অবশ্যই তোমাদেরকে এই জলপাইগুড়ি বা তোমাদের যে রাজগঞ্জ সেই জায়গার স্থায়ী বাসিন্দা হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। যারা যোগ্য এই পোস্টের জন্য অবশ্যই আবেদন করবে এবং তোমাদের এই ডিস্ট্রিক্ট বা এই ব্লকে গিয়ে তোমাদেরকে আবেদনপত্র সহ সমস্ত ডকুমেন্টস বাই হ্যান্ড গিয়ে নির্দিষ্ট বক্সে জমা করতে হবে। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রেখেছি, তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এভাবে তোমাদের নিয়োগ করা হবে। আমি এর আগেও ভিডিও দিয়েছি বা পরবর্তীতে আমি ভিডিও দিতে থাকবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.